হুম কো ওই ওরা গোসল করতেছে। হুম জামা চাপাস না, এডে আমনে গাইছিস এমনি গাইছ
গলা একটু বড়, এমনিতে শরীর দিয়ে ফিটফাট লাগে কিন্তু গলাটা
কে? এডে এডে জামা কি তোর বেশি অনেক পছন্দ হয়েছিল?
না।
হ্যাঁ?
আপু সেদিনকে বানাইছে না, কয়দিন আগে বানাইছে না, আপু আমার যাওয়ার সময় কয় কি এই জামাটা আমার গায়ে দিতে ভালো লাগে না, তুই নিয়ে যাবা। আমি আবার একবার কইছিলাম খালি যে তোমার এই জামাটা হাতা দিলে আমার কাছে ভালো লাগছে, হ্যাঁ লেগে আপু দিয়ে গেছে।
হুম না তোরা ঘুম পাড়াই গে, ঘুম পাড়াইয়া ওনার কাম করে দিকে একটু নগে। এখন পর্যন্ত ভাত খাই নাই।
তুমি সারাদিনের ভিতরে কয়বার ভাত খাও রে? একবার।
একবারও খাই, দুইবারও খাই, কালকে দুইবার খাইছি। মোটা হয়ে যাইতে কে কত ডায়েট করতাছি, তারপরে মনে কর কাম হইতাছে না। হে যেই লাও সেই কদু।
গ্রিন টি খাবা, শিয়া শীত খাবা।
হে আমরা কোথায় পাবো ক, আমার কি টাকা আছে?
হ্যাঁ, এক বোতল এই যে এতটুকু এক ডিব্বা গ্রিন টি কয়টা নিবো? একশো দেড়শো, তার বেশি নিবো না।
কালকে তুই নাই, পরে আমরা অনেক আগে আগে ঘুমিয়ে গেছিলাম কালকে। কালকে
পরশু দিন ঘুমাইতে অনেক দেরি হয়েছিল না?
হ্যাঁ, আটটার দিকেই ঘুমিয়ে গেছি। কালকে মোবাইলে টিভি নেই, দেখি ঘুমে চাইতারি না, পরে সবকিছু থুয়ে ঘুমিয়ে গেছি।
উঠো অনেক তাড়াতাড়ি, ঘুমাই চাইতে পারবা কেমন?
তাড়াতাড়ি উঠবো না, দেখ ওই উঠে গেলে কি আর ঘুম হয়?
ও যদি মোবাইল টিপ করে কার্টুন ছেড়ে দিয়ে ঘুমাইতে পারতো। ওই বাড়ির মানুষেরা করে কি, যখন আমি কাম করি ওরা তো ঘুমায় বারোটা এগারোটা একটা বাজে উঠে, কোনোদিন আজানের পর উঠে, উঠে গোসল করে নামাজ পড়ে। তখন কা করে ওরা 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 উঠে যায়। আমি থাকলে তো আমি আমার কাম যদি না থাকে তো আমার কোলে দিয়ে ওরা ঘুমায়, আর যদি আমার কাম থাকে তাইলে মোবাইল ছেড়ে দেয়, সব কটা সব কটা মোবাইল দেয়, মোবাইল ছেড়ে দেয়, সব কটার মোবাইল, যে কটা পোলা পান সেই কটা মোবাইল ছেড়ে দেয়। প্রত্যেক কজনের লাগে দুইটা করে মোবাইল আর দুইটা করে বাবু মোবাইল ছেড়ে দেয়, ওরা মোবাইল থেকে আর মোবাইল।
টোটাল কয়টা বাচ্চা রইবে?
বড়টা রয়েছে দুইটা, ছোট মাইজাটা রয়েছে দুইটা,
চারটে,
চারটা, তারপরে হয়েছে হাইজাটা রয়েছে দুইটা, ছয়টা।
চারটে, পাঁচটা, ছয়টা, ছয়টা।
আরো আরো ওই বউ নাই, পোলা বিয়ে দিলে পোলা নিবো, মেয়ের বিয়ে দিলে মেয়ে নিবো।
টোটাল মানুষ কয়জন হইবে?
মানুষ
বাচ্চাই তো ছয়টা।
তো
যখন একবারে যখন সবগুলো এক লগে হয়, বড় মানুষ হয়েছে দুইজন, তিন চার পাঁচ ছয় সাতজন, সাতজন
বড় মানুষ কতটি? তেরো জন মানুষ টোটাল। আরে এই তেরো জন মানুষের কাম তোর একলা করে নাকছে,
অবশ্যই।
তো তোর জানের কিছু আসলো নি?
আইসে কি সাদের ঠেলাই
আল্লাহ রে আল্লাহ, তেরো জন মানুষ,
ব্যাটকে ব্যাটকে মোবাইল টিপে সবাই, আর আমার রান্না বাড়া লাগে, সবকিছু আমার করা লাগে
ভাত তরকারি সব তুই পাক করতি,
সব। আর রান্না চড়াইতাম, এইটাতে রান্নতাম, আবার দৌড়ে দৌড়ে যা ঘরের কাম শেষ করে দিতাম। একলা কি আর পারা যায়নি।
রানতে কি লাকড়ি চুলে?
হ্যাঁ আবার চলা আছে যে বড় বড় ই এগুলা চুলার ভিতরে দিয়ে থুয়ে দিতাম, লাড়া ভাত লাড়া দিয়ে থুয়ে দিতাম, পাশের দিকে সবকিছু ছড়াই দিতাম যেন আগুন না ধরে। আবার সবকিছু ছড়াই টড়াই দিয়ে দৌড়ে দৌড়ে একটু পর পর ঘরে যেয়ে ঘর গুছিয়ে দিতাম, আবার লাড়া দিতাম, আবার যে ঘরে যেতাম, এমন করতাম।
হম রে, একজন বুড়া মানুষ ইয়া করে না, যা তুই কইরা খাইছিস। আর তো তাহলে তুই গমে গুন কয়টায় উঠতি?
আমি সাতটা ছয়টা
হ্যাঁ, তুই সাতটায় ছয়টায় উঠে যেতি,
হ্যাঁ
উঠে পুরা বাড়ির কাম করতি।
ওইটা এক উড়ান ঝাড়ু দিতাম, খাবার দিতাম।
বাড়িতে আর কোনো কাজের মানুষ নাই, তুই একলা আসলি?
একলাই আমি বাড়িতে একলা ছিলাম, ঢাকা ছিল ফাতে,
হম,
অনেক বিশাল বড় ফ্যামিলি।
এখানে করবো কেমনে কাম, একলা একলাই করবো সবাই।
ওরা করবো আগে আমার দিকটা সবাই দিলাম, আমি দিব এখন আবার ওরা করবো, আমার কি তাতে মরুগা।
মানুষ রে, কত বড় একটা ফ্যামিলি, মানুষ বাড়ির কাজের মানুষ নাকি তিনটা চারটা, ঠিক না? হ্যাঁ রে, তেরো জন মানুষের কাম তুই একলা ঘর মুছছস, কাপ কাপড় চোপড় ধুইছস, পাক করছস, টোটাল সমস্ত কাম তুই করছস।
আবার হ্যাঁ গোসল করে না কাপড় চোপড় ধুয়ে তো, যে বাথরুমে গোসল করতে বাথরুমে ধুয়ে তো, যে গাড়ি গোসল করতে হয় গাড়ি ধুয়ে, আবার সেগুলো যে আমি দিতাম
হেও তো দোয়া তো।
গোসল করে কাপড় ধুয়ে।
আর এই যে যেগুলা কাপড় চোপড় পালা হইতো, ময়লা কাপড়, হেও তো দোয়া তো
হ্যাঁ
শুনছোস?
প্রথম প্রথম কয়দিন ওয়াশিং মেশিনে ধুইছিল, আমি খালি যে ছাদে মেলা দিয়ে দিতাম, তারপরে ওয়াশিং মেশিনে ধুইয়া ঠুয়া গুছাই গেছে না, ওরা একটা দিছে আমাকে দোয়াই, সব হাতে দোয়াই।
হুম,
সবগুলো যখন এক জায়গা হয় তখন আমার পরানটা কখন যাইবো, ওরা গেলেই খুশি।
অতগুলা মানুষের কাম। আর খাবার খাবার কি ঠিক মতো খাই দিত?
হ্যাঁ খাবার খেতাম।
এই ওরা যা খাইতো তাই দিত না? মাছ রানলে মাছের পিস দিত।
হ্যাঁ
হম,
প্রথম প্রথম খাওয়ানো না ঠিক করতো, তারপরে ওর বাপের দ্বারা গেছে, আইসে ওর বাপের দ্বারা কই নাই, মোর এবারে যে নিয়ে দিছে হ্যাঁ দ্বারা কইছে, আমার বড় ফুফার দ্বারা কইছে। তারপরে হে হ্যাঁ ওর বাপের ওর বাপের দ্বারা ফোন দিয়ে কইছে। তারপর ওর বাপের তো ঘরের সব কড়া গাড়ি কি করছে গাই লইছে। তারপরে তো তারপরে খাওয়ান দাওয়ানো কোনো করে না, খাওয়ান দাওয়ান ঠিক মতো।
হম থাক, তুই আজ যাইস না, কষ্ট কর, এখানে কর, মাদ্রাসার লাইনে পড়, কাজ কাম কইরে ঠেরে বড় হওয়া, পরে বিয়া দিলে জামাই বাড়িতে যাবি গিয়া, আর কোনো কষ্ট থাকবো না। মানুষ আসলে কতটা নিষ্ঠুর হইলে এতটুকু।